নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভালো আছেন নিশ্চয়ই সবাই, যে যেখানে আছেন। মোটামুটি প্রায় 6খানা ব্লগ পরে আবার শিলিগুড়ির নিয়মিত ব্লগ শুরু করলাম। এইগুলো সমস্ত কিছু গোয়া, হসপেট এই সমস্ত জায়গা থেকে নিয়ে এসেছি ফ্রিজ ম্যাগনেট। এখন যেটা দুমুখো হাতি যেটা টাঙালাম বা আটকালাম সেটা নিয়েছি গোয়া থেকে। তো এখন একটু জিনিসপত্রগুলো বেশি হয়ে গেছে, আমার মনে হচ্ছে ফ্রিজ ম্যাগনেট এবার আর ফ্রিজে রাখা যাবে না, অন্য অনেক জায়গায় আছে, অনেক আসবাব আছে, সেখানেতেই লাগাতে হবে। তো আপাতত এরকমভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। তো আমার আসলে এত ভালো লাগে ফ্রিজ ম্যাগনেট যে বিভিন্ন জায়গায় যে জায়গাগুলোতে হয়তো গেছি ফ্রিজ ম্যাগনেট কিনিনি, সেগুলোতে অনলাইনে অর্ডার করেছি, আবার যে জায়গায় যাইনি সেখান থেকে কেউ গিফট দিয়েছে, আবার কিছু কিছু জিনিস আমি অনলাইনেতে অর্ডারও করেছি। তাতে আমার সব দিদি টিদিরা খুব হ্যাটা করে আমায়, হ্যাঁ এরকম কেউ করে নাকি, করে নাকি, আর সব যেখান থেকে ফ্রিজ ম্যাগনেট কেনা হবে, যেখানে যাওয়া হবে সেখান থেকেই কেনা হবে, এটাই নাকি নিয়ম। তো এইবারে বাবা নিয়মের ব্যতিক্রম করিনি, এবার প্রচুর পরিমাণে কিনে আমার আবার হ্যাটা মুক্তি হয়েছে আশা করছি। এই যে এটা হচ্ছে যেটা, সেটা আর ওই ফ্রিজেতে লাগাবো না, এটা বিরূপাক্ষ টেম্পলের একটা ফ্রিজ ম্যাগনেট, এটা আমি লাগাচ্ছি হচ্ছে আমাদের ঘরে যে আলমারি আছে তার মধ্যে। এমনিতে হসপিটালটা লাগিয়ে দিয়েছি ফ্রিজে। আর দেখুন শুধু কিন্তু আমরা নিজেদের জন্যই নিইনি, অনেকগুলো প্রায় খান 12 ফ্রিজ ম্যাগনেট আমরা এদিক ওদিক বিভিন্ন বন্ধুজনকে উপহার দেব সেই জন্য নিয়েছি। তো এখন সকালবেলায় ওই সবগুলো করতে করতে বেশ খানিকটা সময় কেটে গেল। এই ভদ্রলোক যখন এসেছেন তখন 8:15 মতো বাজে। আজকে খানিকটা সবজিপাতি তুলে নিতেই হবে, রবিবার আমাদের হরেকৃষ্ণ দাদা আসবেন না, তাই এই ভদ্রলোকের কাছ থেকেই নেওয়া হলো।
কদিন খুব উল্টোপাল্টা খেয়ে এখন আতেলা আঝেলা খাবার আর কি। এটা দুটো রুটি সকালে আর মেশানো সবজি। শিলিগুড়ির অবস্থা এখন এই আকাশ মেঘলা। কালকে আমি ব্লগ করিনি, যেহেতু একদিনের ব্লগ পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। লক্ষ্মী পুজোর ব্লগ আপনারা দেখবেন দুদিন তিন দিন পরে, ওটা খুব একটা ভালো লাগবে না আমার, সেই জন্যই মাঝখানে একটা দিন বিশ্রাম হয়ে গেল, কাজকর্ম কিছু গুটিয়ে ফেললাম। কিন্তু কালকে যা বৃষ্টি হলো, বাপ রে বাপ! সে সন্ধেবেলার দিকটাতে গুম গুম করে মেঘ ডাকা তো শুরু হলো ঠিক আছে, যত রাত বাজছে মুষলধারে বৃষ্টি, আর শেষটা যথারীতি যেটা হওয়া, সুভাষপল্লী আমাদের এই জায়গাটাতে বেশ খানিকটা উঁচু জায়গা, তাহলেও রাস্তায় জল জমে আমাদের গাড়ির ভেতরে মানে গ্যারেজের ভেতরে জল টল চলে এসেছিলো। কিন্তু যাই হোক, তারপর কিছুক্ষণ পর জল নেমেও গেছে। খুব দুর্যোগ ছিল কালকের দিনটা। আজকের দিনটা তুলনামূলকভাবে ভালো। কালকের দিনে লক্ষ্মী পুজো ব্লগটা আপনারা দেখবেন লক্ষ্মী পুজোর দিনেই, সেই জন্য সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক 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 শুভেচ্ছা। পুরোহিত ডেকে আর পুজো হচ্ছে না এবারে আমাদের, আমরা এবারে পুজো করছি নিজেরা নিজেরাই। ইনফ্যাক্ট আগের বারও নিজেই করেছি। পুজোর বাজার করতে একটু বাদেই বেরোবো এবং তারপর কালকে নিজের মনের মতো করে ঘরের মাকে সুন্দর করে সাজাবো, গুজাবো, পুজো করবো। মন্ত্র কি জানি জানি না, অত ভেবে কাজ নেই, মাকে মন থেকে ডাকবো, আশা করছি মা সাড়া দেবেন।
বেড়াতে গিয়ে এগুলো কিন্তু আমাদের কেনা, হ্যাঁ এগুলো দেখবেন না। বেড়াতে গিয়ে কারা এরকম এই পাউচগুলো যেগুলো দেয় সেগুলোকে ব্যাগে করে ভরে বাড়ি নিয়ে আসে, যদি আনেন তাহলে আপনি আমাদের দলে, এবং একটু লজ্জা পাবেন না, গর্ব ভরে বলবেন এগুলো আমরা নিয়ে আসি। কেন আনবো নি? হ্যাঁ খুব কাজের এগুলো, হ্যাঁ মাঝে মাঝে এটা লাগে। যারা বাপু এলিট তারা এই জিনিসটাকে মার্জনা করবেন, এই জায়গাটা স্কিপ করবেন, কিন্তু আমরা এটা নিয়ে আসি, খুব কাজের। এই দেখুন বেটারা হসপিটাল গোয়া মিলিয়ে চিনি দিয়েছে কত, হ্যাঁ এটা হচ্ছে অভদ্র চিনি, এটা হচ্ছে ভদ্র চিনি। ভদ্র চিনি কি? এটা হচ্ছে ডায়েট সুগার, এটা হচ্ছে দুধের প্যাকেট, এটা হচ্ছে হ্যাঁ কফি আর কফি, এগুলো হচ্ছে কফি। হ্যাঁ তো এগুলো আমাদের হোটেলের যে রুমের বিল তার সাথে যেহেতু ধরা থাকে সেহেতু ছেড়ে আসিনি বাপু। এগুলোতে চিনি খাওয়া তখন কমে গেছে, যথেষ্ট আছে, কাগজের ওজন ছাড়লেও এটাতে হ্যাঁ ভালোই হবে, অত হিসেব করতে পারছি না, 50 গ্রামের তো বেশি হয়ে যাবে আমার মনে হচ্ছে। শাড়িখান যা কিনছি না বন্ধুরা, যা পছন্দ হয়েছে, মানে এক ঘর এক ঘর। এটা দীপাবলিতে এইটাই পরবো। 2025-এ কিছু কিনবো না কিনবো করতে করতে শেষটায় গোয়ায় গিয়ে লোকে শাড়ি কেনে, অবশ্য নিশ্চয়ই কেনে, ওখানে এত বসতি মানে লোকাল মানুষেরা তো কিনবেই, কিন্তু ট্যুরিস্ট হিসেবে গিয়ে এত এত জায়গা ঘুরে টুরে শেষটায় গোয়ায় গিয়ে এত সুন্দর শাড়িটা কি বলবো। তো যাই হোক, এটা পরবো দীপাবলিতে। আজকেই এটাকে ফলস পিকো করতে দিয়ে দেবো। বাইরে এত লেমন টি খেয়েছি, বাড়িতে এসে এই যে লেমন টি একটু হানি দিয়ে, সরি মানে বাইরে থেকে প্রভাবটা কাটাতে পারছি না, একটু মধু দিয়ে, হ্যাঁ হানি বলে ফেললাম, একটু মধু দিয়ে, ওরে বাপরে বাপ, এর স্বাদ মানে স্বর্গীয় ভাই, যাই বাড়িতে খাচ্ছি সেটাই মনে হচ্ছে যেন অমৃত।
লক্ষ্মীদি এসেছে দেখা করতে। লক্ষ্মীদি আমাদের বাড়িতে কাজ করতো। লক্ষ্মীদি খুব লক্ষ্মী একজন মানুষ, মানে মনের জোরের, মানে বিশ্বাস করুন কিছু সাধারণ মানুষকে দেখে সাধারণ পোশাক পরা আমরা বুঝতে পারি না যে তাদের মধ্যেও দৈবিক ক্ষমতা থাকে। ইনফ্যাক্ট প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে, কারো কারোর মধ্যে বেশি থাকে। লক্ষ্মীদি কিন্তু সেই রকম একজন মানুষ। ওর জীবন নিয়ে না রীতিমতো উপন্যাস লেখা যাবে। আর তেমন পরিশ্রমী এবং একটুও ফাঁকিবাজ নয়, কিন্তু আমার শ্বশুরমশাইকে একদম পছন্দ করতেন না, যার ফলে আমরা ওকে আর রাখতে পারিনি।
যদি এই ব্যাপারটা না হতো লক্ষ্মীদি কিন্তু আমাদের বাড়িতে এখনও কাজ করতো। তো আমাদের খুব পছন্দ করে, বুম্বাদাও খুব পছন্দ করেন লক্ষ্মীদিকে, তো যার ফলে দেখা করতে এসেছে। মাঝখানে একদিন এসেছিলো, আমরা তখন বেড়াতে গেছিলাম, তো অনেক কিছু খেতে বললাম, ও দুবারই কাজ করে ইতিমধ্যে। তো আমি বললাম এটা ওটা খাও, ঘরে মিষ্টি মিষ্টি আছে, কিছুতেই খাবে না। তো বললো যে আমি ঠিক আছে তাহলে একটু চা অন্তত খাবো, বলে হ্যাঁ ঠিক আছে চা খাবো। তো চা দিলাম। তো এখন আলপনা দিয়ে ওপরে এসেছে গপ্পে যোগ দিতে। তো এখন যে ধরনের আলোচনাগুলো করছে সেগুলো ঠিক শোনানোর মতো নয়, তাই শোনাতে পারছি না। তবে লক্ষ্মীদি মানুষটা খুব ভালো জানেন তো। আবার যে কবে ওকে বহাল করতে পারবো কাজে জানি না। এই যে কাপটা খেয়েছে, আমি কত করে বারণ করলাম যে লক্ষ্মীদি তুমি তো অতিথি, আজকে এগুলো করো না, তো কিছুতেই মানলো না। শুধু তাই না, সিঙ্কে যতগুলো ছিল সব বাসনগুলো মেজে দিল। শুধু তাই না, চেয়ার পেতে দিলাম, চেয়ারে বসবে না, মানে এটা কিছুতেই সে করবে না, মাটিতেই বসবে। আর জানেন তো খুব সেবাপরায়ণও। আমার শাশুড়ি মা যখন খুব অসুস্থ ছিল তখন কাজ করতো, আর্থারাইটিস ছিল তো আমার শাশুড়ি মা, খুব কষ্ট পেতেন। তখন এমনি এমনি এত সুন্দর মালিশ করে দিত শাশুড়ি মা না, মানে দুহাত তুলে আশীর্বাদ করে গেছেন লক্ষ্মীদিকে যতদিন কাজ করেছে লক্ষ্মীদি।
আগেরবার যখন আমি পদ্ম লাগিয়েছিলাম সেটা শ্রাবণ মাস ছিল, তখন মনে হয়েছিল লক্ষ্মী পুজোয় যেন মায়ের পায়ে একটা পদ্ম দিতে পারি। এবছর সেটা হবে, আগেরবার সেটা হয়নি ঠিক কথা। এবং যে পদ্মটা এনেছিলাম রেড ফিলিপ, সেইটাই হয়েছে। দেখুন, মা কথা শুনেছেন এক বছর পরে হলেও, কিন্তু যখন আপনাদের সাথে কথা বললাম এর আগে ক্লিপিংটা তো সকালের দিকে, তখন অতটা ইন্টারনেট খুলে অবস্থাটা বুঝতে পারিনি আর কি। উত্তরবঙ্গ একেবারে ছত্রাখান হয়ে গেছে। উত্তরবঙ্গের অবস্থা খুব খুব বেশি খারাপ, মানে এত ট্যুরিস্ট, এত চতুর্দিকে এত কিছু, এবং এরকমভাবে মিরিক, দার্জিলিং সমতল থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে গেল। ভগবানের কাছে সবাই প্রার্থনা করছে যেন আর বৃষ্টি না হয়। বৃষ্টি যদি এখন সেনাবাহিনীকে তলব করা হয়েছে, তারা তাদের লোক লক্ষ্য নিয়ে আসবে, অন্তত পক্ষে ঘন্টা পাঁচেক লাগবে যা বুঝতে পারছি বা যা জানতে পারছি। এবং তারপর যদি বৃষ্টি হয় তাহলে উদ্ধার কার্য ব্যাহত হবে। ট্যুরিস্টে ট্যুরিস্টে 6 লাখ, হ্যাঁ। এবং মানুষের কাছে আজকাল কতই বা ক্যাশ থাকে, বহু জায়গাতে ইন্টারনেটের কোনো নেটওয়ার্ক নেই, ফোনের টাওয়ার নেই, ইলেকট্রিসিটি নেই। আর পাহাড়ে তো আর সমতলের মতো দুপা দূরে দূরে এটিএম থাকে না, গগনচুম্বী হয়ে যাবে দাম সব কিছুর। পরিস্থিতি খুব খারাপ হতে চলেছে। কুচবিহারেতেও বহু জায়গায় তথা বানারহাটে, লেসুপোখরিতে, মিরিকে, দার্জিলিংয়ে, মালবাজারে এই সমস্ত খবরগুলো তো দেখা যাচ্ছে। আরও যে কত জায়গা, বিস্তীর্ণ জায়গা মানে জলের তলায়, কত যে ক্ষয়ক্ষতি, কত মানুষের মৃত্যু। অফিসিয়ালি যেটা বলছে, আনঅফিসিয়ালি তার থেকে অনেক বেশি স্বাভাবিকভাবে। এবং এই পরিস্থিতি থেকে মা লক্ষ্মী মুক্তি দিন, আমার একেবারে মানে সব কিছু যেন মনে হচ্ছে আর কিছু করতে আমার ইচ্ছা করছে না। কতক্ষণ আগে বেরিয়ে যেতে পারতাম, হয়ে যেতে পারতো, কিন্তু আমার আর কিচ্ছু ভালো লাগছে না। এবারে দেখুন, আমরা যেদিনকে আসছি, ফেরত আসছি যেদিনকে, আমাদের ঠিক আগে রোতে একটা আন্ধ্রা ফ্যামিলি বসেছিল চারজন। বুম্বাদার ঠিক সামনের সিটটাতে ভদ্রলোক বসেছিলেন, আর তার ওই দিকের রোতে পরপর দুই মেয়ে আর ওনার ওয়াইফ।
তো যতদূর জানতে পারলাম ছোট মেয়ের বয়স 7, ভদ্রলোকের কিন্তু যথেষ্টই বয়স, মানে 50-এর উপরেই বয়স ভদ্রলোকের। তো যাই হোক বয়সে একটু বাচ্চা হয়েছে হয়তো, ছোটোটার বয়স 7 বছরে এই প্রথম ওরা বেরোলো। কোথায় যাচ্ছে না দার্জিলিং। এবং তারপরে বুঝতেই পারছেন যে এখন তাদের কী অবস্থা, আমার স্ত্রী অসুস্থ, বোঝাও যাচ্ছে ভদ্রমহিলাকে দেখে যে শরীরটা ওনার খুব একটা ভালো নেই। হ্যাঁ, তো কিন্তু তাও আর কি বেরিয়েছেন, দিওয়ালির আগে ফেরত আসবেন এরকমই ওদের ইয়ে, আমাদের সাথে কথা হলো। কিন্তু এখন আমি ওই পরিবারটার কথাই ভাবছি যে আরও তো কত পরিবার এরকম আছে, চেনা অচেনা কত পরিবার এরকম আছে যারা এরকমভাবে আটকে পড়লো। ভগবান তাদেরকে, মানে সেনাবাহিনীকে কাজ করতে দিলে 48 ঘন্টার মধ্যে যা বুঝতে পারছি তাতে করে সব কিছু হয়ে যাবে, কিন্তু কাজ করতে প্রকৃতি দিলে তো আবার যদি এবারে তুফান বৃষ্টি আসে তাহলে ওরাই বা কী করে কাজ করবে। খুব খারাপ অবস্থা বন্ধুরা, উত্তরবঙ্গের অবস্থা খুব খারাপ। এই দোলায় গমন মায়ের যেতে না যেতেই এই শুরু হয়ে গেল। তারপরে আবার এই লোকটার কলেজ তো ছুটি দেয় না, দেয়নি এখনও পর্যন্ত ছুটি, মানে ওই পুজোর ছুটির পরে যে আবার খোলা সেটা এর মধ্যেই খুলে যাওয়ার কথা। কালিম্পং খোলা আছে, লাভা দিয়ে ঘুরে যাওয়ার রাস্তাটা একমাত্র কালিম্পংই খোলা আছে, বাকি সবই প্রায় বন্ধ, মানে বিচ্ছিন্ন। বন্ধ মানে কি, আর ওই যে রেগুলার যে রাস্তাটা সেটা বহু ফুট নিচে জলের তলায় চলে গেছে। রেগুলার রাস্তা তো মানে যাই হোক, এখন লাভার রাস্তাটা কেমন আছে, খোলা আছে এটুকু বুঝতে পারলাম। এখন মাননীয়া আসছেন, এখন মাননীয়া পরিস্থিতি দেখে যদি ছুটি ডিক্লেয়ার করেন তাহলে ছুটি হবে, তা নইলে হবে না। তারই মাঝখানে একটা ভালো খবরও পেলাম, সেটা হচ্ছে আমাদের যেদিনকে যাওয়া ছিল সেদিন এক ভদ্রলোক ফ্লাইটে খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। আমার সেদিন খুব খারাপ লাগছিল আমাদের সবারই। তো আমি তো ওই ঘুরে বেড়ানোর সময় না মেসেঞ্জার খুব একটা খেয়াল করিনি, তো ওই ব্লগটা দেখে ওদেরই এক মানে পরিচিত, মানে আমার ব্লগ তিনি দেখেন, তিনি আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে লিখেছিলেন যে উনি ভালো আছেন, ওনার হাইপোগ্লাইসেমিয়া হয়েছিল। এবং ওই ডাক্তার ম্যাম যিনি ওখানে দেখছিলেন ওনাকে, তিনি কিন্তু এয়ার হোস্টেসকে বললেন যে চকলেট বা কি একটা যেন এনে দিতে, মুখের মধ্যে দিয়েছিলেন। তারপরে ওই আনচান করা ব্যাপারটা তো অত সহজে যায় না। তো এবং ডিটেলে ওই ভদ্রমহিলা আমাকে আর কি, যিনি আমার সেই দিদি আর কি, লিখেছেন যে ওরা শিলিগুড়িরই মানুষ এবং উনি সকালবেলায় উঠে সাধারণত লাঞ্চের আগে তো ইনসুলিন নিতে হয়, উনি সকালবেলা ইনসুলিন নিয়েছিলেন এবং ভারী খেয়ে যাননি, মুড়ি শশা খেয়ে গেছিলেন। সেই ডোজেতে একটা গন্ডগোল হয়ে গেছিলো এবং নেমেই ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। ও দুদিনের মধ্যে ছাড়া পেয়ে গেছে এবং ওরা তো ফলো আপ করতে গেছিলো, সমস্ত ফলো আপ টলো আপ করে ওরা এখন ঠিক আছে। তো এই খবরটা আমার মনে হলো যে আমি যেহেতু ব্লগে দিয়েছিলাম আপনাদেরকে উনি অসুস্থ হয়ে পড়েছেন, মনে হলো যেটা বলে দিই যে উনি একদমই ঠিক আছেন, স্বাভাবিক আছেন এবং সম্ভবত যে তারিখ বলেছিলেন তাতে করে 3 তারিখ হ্যাঁ চলে এসছেন শিলিগুড়িতে, এতদিন এসে চলে এসছেন এবং ভালোই আছেন।
বাহ, চমৎকার লাগছে। আগের ফটোটা, ওরে বাপরে, কি ক্যামেরায় তুলেছিস, ফটোটা দারুণ উঠেছে। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা কোথাকার ঠাকুর?
আমাদের এখানকার বাগাঘাটের।
বাগড়াকোটেরটাই এত সুন্দর ফটোটা উঠেছে মামুনি, সাজতে জানিস তুই আসল কথাটা। না, ক্যামেরাটাও ভালো। এই শাড়িটা দিয়েছি পুজোয়, যাক খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। মামুনিকে খুব সুন্দর লাগছে।
দেখুন তো মেয়েটাকে সাজলে গুজলে কি সুন্দর লাগে। তো যাই হোক, এখন বেরোচ্ছি, সন্ধেবেলা করেই বেরোচ্ছি। বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু নিজেকে গুঁতিয়ে বার করলাম এবং বেরিয়ে ভালো লাগছে এরপর। তো এই যে এবার অনেকদিন পর যেন মন্দিরটাকে দেখছি মনে হচ্ছে। তো এখন যাই সুভাষপল্লী বাজারেতে। যে পরিমাণ বাজার করেছি তাতে করে একজন পুরোহিত যদি রাস্তায় খপ করে ধরতে পারি, তাকে যদি ধুরুম করে বসিয়ে দিতে পারি, তিনি কিন্তু পুজোটা করে নিতে পারবেন। তো এই ভদ্রলোক যার সাথে গেলাম ওই সুভাষপল্লী বাজারে, তিনি বললেন এখন নাকি ভিড়টা খানিকটা কমেছে, কারণ দুপুরবেলাতে আরও বেশি ভিড় ছিল। তা আমি তো ভিড় কমার কোনো লক্ষণ দেখছিলাম না, ওই জায়গাটাতে একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু সমস্ত দোকানে পা দেওয়ার জায়গা নেই। দশকর্মার দোকানে তো কতক্ষণ যে লাগলো তার কোনো ঠিক নেই। তারপর মোটামুটি এত এত পুজো করি তো, আর বাজার হাট নিজে নিজে করতে করতে আর ফর্দ টর্দ লাগে না। আমি নিজেই পুজো করব, নিজের ঘরের মাকে নিজের মতো করে সাজাবো গোজাবো, প্রয়োজনে হামি খাবো, জড়িয়ে ধরবো, গালে গাল ঘষবো, কিন্তু আমি করব পুজো। তো এই ভদ্রলোক সুন্দরভাবে এসে নিজে আমার হাত থেকে নিয়ে নিলেন। আমি তো সাধারণত পাদানিতে এইসব জিনিসপত্র রাখি না, পুজোর জিনিস ওই সিটে রাখি, যার ফলে এই সিটটাকে আমার খালি রাখতে হয়, যার ফলে একা বাজার করতেই পছন্দ করি। তো এখন প্রয়োজনে আমি দুবার তিনবার করে যাব, কিন্তু আমি কাউকে নিয়ে যাব না, আমার খুব অসুবিধা হয় কেউ গেলে, বিশেষ করে আমার বর গেলে মানে বুঝে না বুঝে ফোড়ন কাটলে আমার খুব সমস্যা হয়। তো যাই হোক, ঠিক আছে, এবারে এক যাত্রাতেই মানে একবারেতেই আমার যেটুকু বাজার করার হয়ে গেল।
মাকে এবার একটা ধাতু দেওয়ার খুব ইচ্ছা ছিল আমার, কিন্তু এত মানে হাতে ভারী হয়ে গেল সেটা পারলামও না। এছাড়াও সিচুয়েশনটা চতুর্দিকে খারাপ, তো কেমন একটা যেন লাগছে আর কি। যদি দেখি কালকে সকালবেলা উঠে অবস্থা ঠিকঠাক, তাহলে কালকে গিয়ে ছোটো করে একটা কিছু কিনে আনবো। দেখি, ধাতু মানে রূপো অবশ্য। এখন আলপনাদি বলছে যে যেহেতু পূজা করি পূর্ণিমা ইয়েটা আমরা নিজেরা করছি, সেটা আমি আজকে ভেবেছিলাম যে আলপনাটা দিয়ে রাখবো। বলছে যে বৌদি করছো তো সেই কালকে, কালকে ঘর দোর ঝাড় দিতে দেওয়ার পরে তারপরে তুমি ঢোকো। তা দেখলাম যুক্তিটা ঠিকই, আমাদের তো পুরোহিতের তাড়া নেই, তো কালকেই যখন করছি তখন কালকেই সবটুকু করে নেব। এখন ঘরের একদম সম্পূর্ণ অবিন্যস্ত ঘরগুলোকে একটু বিন্যস্ত করা যাক, এই ঘর দিয়েই শুরু হোক।
রাত হয়ে গেল আমার শুতে শুতে, এখনও রাত হবে, কারণ কোজাগরিটা এবারেতে বেশ অনেকক্ষণ ধরে, আজকে গোটা রাতই সম্ভবত কোজাগরি এবং কালকে রাতও কোজাগরি, এবং রাত কোজাগরি মানে কে জাগে, রাত জাগতে হয় সাধারণত, ঈশ্বরের নাম করতে হয়, মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করতে হয়। আর এই দিনটাতে আমি তো যেহেতু সকাল, আমি তাড়াতাড়ি ব্লগ দিয়ে দেবো। আজকে যেমন এই তামঝামেতে আমার ব্লগ দেওয়ার কথা মনে ছিল না, আমি আজকে 5:30টার পরে ব্লগ দিয়েছি, তো কালকে আর সেটা মোটে করবো না, কালকে তাড়াতাড়ি ব্লগ দিয়ে দেবো। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, বিষ্ণু সহস্রনাম কিন্তু অবশ্যই কালকের দিনটাতে পুরোহিত ডেকে করুন, না ডেকে করুন, চালাবেন। ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, বিষ্ণু সহস্রনাম চালাবেন এবং সেটা শুনবেন। লক্ষ্মীকে তো আমরা মানে কি বলি তো, এই অর্থ এই সমস্ত ব্যাপারে খুব সীমাবদ্ধ করে ফেলেছি, খুব মানে তার ইয়েটাকে খুব লিমিটেড করে দিয়েছি। অ্যাকচুয়ালি তো লক্ষ্মী শুধু অর্থ নয়, লক্ষ্মী আপনার ডেডিকেশন, ডিসিপ্লিন, আপনার বিহেভিয়ার, আপনার সংযম, আপনার সম্পর্ক, সবটুকু। তো হচ্ছে লক্ষ্মী একটা ভারসাম্য, এবং সেই ভারসাম্যে অন্য অনেক কিছুর সাথে সাথে অর্থটাও আছে। এবং যারা খুব বেশি টাকা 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 করে, লক্ষ্মী তাদের কাছে আসেন না। যারা নিজেদের কাজটা করে যায়, বললাম যেটা ডিসিপ্লিন, ডেডিকেশন, এই সমস্তগুলো যাদের থাকে, লক্ষ্মী খুব স্বাভাবিকভাবে, খুব স্বাভাবিক ফ্লোতে তাদের কাছে আসে এবং স্থায়ী হয়। আর যে সমস্ত মানুষ সরস্বতী এবং লক্ষ্মীর ভারসাম্যে থাকতে পারে, লক্ষ্মী অবশ্যই তাদের বাড়িতে চিরস্থায়ী হবেন। মা সরস্বতীকে টপকে লক্ষ্মীর সন্ধান পেয়ে যাওয়া, সে লক্ষ্মী চঞ্চলা, সে লক্ষ্মী স্থায়ী নয়। এখন মা সরস্বতী মানে পুঁথিগত ব্যাপার নয় কিন্তু, বা প্রথাগত ডিগ্রি নয়। মা সরস্বতী মানে প্রথাগত যদি ডিগ্রি কারোর থাকে সেটা তো হতেই পারে, কিন্তু তার সাথে সাথে স্কিলড হওয়া। আমাদের আলপনাদি প্রথাগত তার শিক্ষা নেই, তিনি অতি কষ্টে সই আঁকতে পারেন, কিন্তু ভদ্রমহিলা স্কিলড, অসাধারণ রান্না করেন, অসম্ভব ভালো কাজ করেন। তিনি যখন যে কাজটা, যখন বিছানার চাদর গোছাবে দেখার মতো, যে কাজটা করবে 100% এফোর্ট দিয়ে করবে। এইগুলো হচ্ছে মানুষের অধীত বিদ্যা, এগুলোও বিদ্যা। তো এখন কোথা থেকে কি ছিল, কোথায় এসে পৌঁছে গেছে, সে একেবারেই মানে এখন দোতলা বাড়ি করে তারা ছাদটা দিয়ে আরও তিনতলা করবে, এই অবস্থায় চলে এসেছে। মানুষ লেগে থাকলে মানুষ সফল হয়।
লক্ষ্মী মানে আর একটা বৃহৎ ব্যাপার, সেটা হচ্ছে সততা। এবং বিষ্ণু সহস্রনাম শুনবেন এই জন্যেই যে বিষ্ণু দেখবেন খুব নির্লিপ্ত হয়ে এরমভাবে বসে আছে, লক্ষ্মী তার পদসেবা করছে। প্রথমত তিনি হচ্ছেন তার পতিদেবতা, আর দ্বিতীয়ত যিনি ভীষণ নির্লিপ্ত, তার মানে তিনি সবসময় শায়িত থাকবেন বা যে মানুষ সবসময় শুয়ে থাকবেন সেটার প্রতিনিধিত্ব নয়। এক্ষেত্রে রূপকার্থে এই অর্থে ব্যবহার যে যারা লক্ষ্মীকে নিয়ে খুব কনসিয়াস নয়, লক্ষ্মী তাদের বাড়িতেই আসে। অর্থাৎ যারা নিজেদের কাজটা করে, টাকা আসবে টাকা আসবে টাকা আসবে টাকা আসবে করে না, লক্ষ্মী তাদের বাড়িতেই আসে। আর স্বামীর বন্দনা করলে প্রত্যেকটা মেয়ে সুন্দর খুশি হয়, লক্ষ্মীও তার ব্যতিক্রম নয়। তাই জন্য প্লিজ কালকে বাড়িতে অতি অবশ্যই বিষ্ণু সহস্রনাম চালাবেনই চালাবেন। এবং আজকের দিনের জন্য আমি আর ব্লগটাকে বড় করছি না বন্ধুরা। এবারে আমি চালিয়েছিলাম, আমি সমস্ত কাজগুলো কিন্তু আজকে যেহেতু দেখুন আমি ভিডিও অন করে দিয়ে কাজ দেখাতেই পারি, কিন্তু আমার সেটা দেখানোর উদ্দেশ্য ছিল না, কারণ আমি আমার মোবাইলে যেটাতে ব্লগ করছি তাতে বিষ্ণু সহস্রনাম চালিয়ে সব কাজ করেছি। আপনারা কাজও করতে পারেন, আমি যেরকমভাবে করেছি। একটার পর একটা মহালক্ষ্মী মন্ত্র আসছে, আমি তারপর বিষ্ণু সহস্রনামটা লুপে চালিয়ে দিয়েছিলাম, ওটা খুব ছোটো নয়, 32 মিনিট মতো ভিডিওগুলো, যেগুলো দেখবেন খুব দ্রুত যেগুলো চালায় ওগুলো শুনবেন না, কিচ্ছু মানে বুঝতে পারবেন না, শব্দগুলো অস্পষ্ট, সেটা করবেন না। সেজন্যই বলছি যে যেটা 32 মিনিটের সেটা চালাবেন, একদম নিখুঁত বুঝতে পারবেন, খুব সুন্দর লাগবে শুনতে। তো আপাতত বন্ধুরা আমি এখন আরেকটু জপ করব, ঈশ্বর শরণাপন্ন হব। কালকেও আমি রাত জাগবো এবং আজকে দেখি কতক্ষণ জাগতে পারি, কিন্তু আমি যতক্ষণ জাগবো আমি মায়ের স্মরণই করব। আপনারাও ভালো থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার ব্লগে। আশা করছি কালকে দিনের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকের দিনের ব্লগটাও আশা করছি আপনাদের ভালোই লেগেছে। এখনও পর্যন্ত কোনো বৃষ্টি নেই, আশা করছি কালকে আবহাওয়া স্বাভাবিক হয়ে যাবে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।